এক লক্ষণ সে ন্যাংটা হয়ে নামে পলাছে, আর একটা পলালো হাসিনা। ধরে কোন কথা ঠিক কিনা? তা গোষ্ঠী শুদ্ধ। অহংকার করো না বাজান, পলাবো না পলাবো না, শেখের বেটি পলায় না। আর একটা শালা কাউয়া কাউয়া, এই আর এই হামান, এই হচ্ছে হামান। হাসিনা যদি ফেরাউন হয়, কাদের হলো হামান। জোরে কোন কথা ঠিক কিনা? এই শালা হামান, এর মাজা চলে না। তেজত এসে মাইক পালি কয় খেলা হবে খেলা হবে, কেন খেলবার গেলে মাজা থাকা লাগবে না পাগলা, মাজা ছাড়া খেলা যায় কি? তাহলে সমস্ত ক্ষমতার মালিককে আমার সঙ্গে যারা পারেন তারা পড়েন, না পারলে মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিলেন। দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আল্লাহ নবী তাকায় দেখেন তার চারটা মেয়ে কাঁদতেছে। মা খাদিজার পেট থেকে আল্লাহ তার নবীকে চারটা মেয়ে দিয়েছিলেন। একটা মেয়ের নাম হলো রোকেয়া, একটা মেয়ের নাম হলো কুলসুমা, একটা মেয়ের নাম হলো জয়নাব, আর একটা মেয়ের নাম হলো খাতুনে জান্নাত ফাতেমা। রাসূল তাকায় দেখে তিন মেয়ে কাঁদতেছে, একটু শব্দ শোনা যায়, কিন্তু ফাতেমার কান্নার কোনো সাউন্ড নেই। আপনার বলেন তো, যে মেয়েরা শব্দ করে কান্দে ওরা কি শুধুই কান্দে? আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাছিল, সেই খাট আমাকে দিবে কে? আমার বাবা মইরা গেছে রে। তখন বড় ভাই যা বলতেছে, কান্দিস না পাগলি, যে খাট আমার বাপ দিবার চাইছিল সে খাট আমি দেবো। তখন বলতেছে, আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাইছিল, সে খাট আমাকে বড় ভাই দিবে, এখন ল্যাপ তোষক দিবি কে? এই আমার বাবা মইরা গেছে রে। তখন মেজো ভাই যা বলতেছে, কান্দিস না পাগলি, ল্যাপ তোষক আমি দেবো। তখন সাইড যা বলতেছে, মানুষ বুড়া হলে মরবি। এইরকম কিছু মেয়েরা আছে না নাই? জোরে কোন আছে না নাই? নবী তাকে দেখে ফাতেমা কাঁদতেছে, চোখের পানি পড়তেছে, গাল ভিজে যাচ্ছে, কিন্তু কান্নার কোনো শব্দ নাই। আল্লাহ নবী ডাক দিলেন, ফাতেমা একটু মেহেরবানি করে ঘরের মধ্যে আয়। ফাতেমা যখন ঘরের ভিতরে, নবী বলেন, ফাতেমা তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাকে দুইটা ওসিয়ত করেছে। এক নম্বর ওসিয়ত হলো, তোমার মাকে তুমি একলাই গোসল করান লাগবে। ও ফাতেমা, তোমার সঙ্গে অন্য কাউকে তুমি নিবার পারবে না, তুমি একা একাই তোমার মারে গোসল করানো লাগবে। দুই নম্বর ওসিয়ত হলো, তোমার মাকে একা একাই তোমাকে কাফনের কাপড় পরাতে হবে। ফাতেমা বলে, বাবা আমার আরো তিনটা বোন আছে বাবা, এদেরকে যদি সঙ্গে না নেই ওরা মন খারাপ করবে, রাসূল বলে, ফাতেমা, ওসিয়ত পালন করা হলো ওয়াজিব। যেখানে তোমার মা তোমার কথা একলা বলেছে, সেখানে অন্য কাউকে আর ঢুকানোর সুযোগ। আপনার ওসিয়ত করবেন। এই গোরস্থানের কমিটি যারা আছে তাদের কাছে আমি বলতেছি, আপনার ওসিয়ত করবেন, যদি কেউ মারা যায় কোনো বেনামাজি কবর খুঁড়তে পারবে না। আপনাদের গোরস্থানে কবর কারা খোঁড়ে, নামাজি না বেনামাজি? আরে গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ, কখন যেন আসতে পারে তোমার মরণের ডাক। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। যেই বাড়িতে আপনি থাকতে পারবেন না সেই বাড়ি তৈরি করতে গেলে আপনি ভালো মিস্ত্রি খোঁজেন। যেন একটা তিনতলা বাড়ি করো ভাই, এই ইউনিয়নের মধ্যে সবচাইতে ভালো মিস্ত্রি কেড়ে? যেই বাড়িতে থাকতে পারবে না সেই বাড়ি তৈরি করেন ভালো মিস্ত্রি দিয়া। আর যেই ঘরে 50,000 বছর থাকা লাগবে সেই কবর তৈরি করেন বেনামাজি দিয়া। আপনি জানেন মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ যারা বাদ দিল তারা কাফের হয়ে গেল। আর এই শালা কাফেররা যদি কবর খোঁড়ে, কবর দেওয়া মাত্রই সওয়াল জবাব বাদেই আযাব শুরু হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? খালি বেনামাজি। আমার এলাকার যারা কবর খোঁড়ে ওরা যাই মারা গেছে তার ছেলের কাছে না কারোর কাছে বলে, ভাই আমরা তো কবর খোঁড়ে যাচ্ছি, 5 প্যাকেট সিগারেট দাও। এখন 5 প্যাকেট সিগারেট নিয়ে এরা কবর খোঁড়বার যায়। কবর যে খুঁড়তেছে ওর মুখত সিগারেট, যাই কবর সমান করতেছে ওর মুখত সিগারেট, যাই মাটি তুলতেছে ওই একটা টানতেছে। 5টা সিগারেট যদি গোরস্থানত চলে, আপনারা বলেন তো ফেরেশতা থাকবে? কারণ ফেরেশতা দুর্গন্ধ সহ্য করতে পারে না। ফেরেশতা সাইডে যা খাড়ায় আছে, সাইডে যা খাড়ায় আছে। আল্লাহ কয়, কে রে গোরস্থান বাদ দে সাইডে কেন? আল্লাহ যে বিড়ি ধরাছে। আপনারা কি মনে করতেছেন আপনি মারা গেলে আপনার গ্রামের সবচাইতে দামি ব্যক্তি হলো মসজিদের মুয়াজ্জিন। আপনি মসজিদের মুয়াজ্জিনকে 10,000 টাকা দিয়ে থন, বিনিয়োগ করেন, ভাই আমি মরে গেলে তুই একটু আমার গোসল করাই দেস। আল্লাহ নবী বলেছেন মুয়াজ্জিনের মাথা হাসরের ময়দানে সবচাইতে উপরে থাকবে। শুধু মাথা উপরে থাকবে না, আল্লাহ কুদরতি হাত দিয়া মুয়াজ্জিনের মাথা একটা টুপি পরায় দিবে, যেই টুপিটা চাঁদের মতন আলো ঝুলাবে। সামনে কাতারে 5 জন নামাজিকে আপনি কবর খোঁড়ার দায়িত্ব দেন, শুধু শুধু না হাদিয়া দেন, মিস্ত্রিকে যেমন টাকা দেন তাদেরকেও বলেন তোমাদের 5 জনকে আমি 25,000 টাকা দিলাম, আমি যদি তোমাদের আগে মরি তোমরা আমার কবর খুঁড়বা, যদি তোমরা আগে মরো আমি মাফ করে দিব, অসুবিধা নাই। এইরকম ভাবে 5 জন বেনামাজি কবর খোঁড়ার দায়িত্ব দেবেন, মুয়াজ্জিন আপনাকে গোসল করায় দিবে। যদি আপনার গোষ্ঠীর মধ্যে কোনো আলেম না থাকে, ভালো আলেম থেকে আপনি জানাজা নেবেন। বাজান রে, এরকম ওসিয়ত করা ইসলামে জায়েজ আছে।
আমার কথাকে বুঝবার পারলেন? আল্লাহ নবী ফাতেমাকে বললেন, মা তোমার মাকে গোসল করে আসো। ফাতেমা বলতেছে, বাবা আরো তিনটা বোন বাদ দিয়া মা আমার কথা কেন বলছে বাবা, একটু কি আমাকে বলবেন না? রাসূল বলে, ফাতেমা তোমার মাকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে এক নম্বর জান্নাতি ঘোষণা করেছে, আর তোমাকে আল্লাহ তাআলা জান্নাতি নারীদের নেত্রী ঘোষণা করেছে। সেদিন থেকে তোমার মা আমার কাছে বলেছে, আমার যেই মেয়েটা জান্নাতি নারীদের নেত্রী হবে, ওই মেয়েটা যদি আমাকে গোসল করায় দেয়, আমার মনে হয় ওই গোসলের ভিতরে আল্লাহ আমার শরীরের মধ্যে রহমত বরকত দিয়া দিবে। মা ফাতেমা খাদিজাকে গোসল করায় দিয়া আল্লাহ নবীর কাছে এসে বলতেছে, বাবা মাকে যখন একলা একলাই কাফনের কাপড় পরার লাগবে, তাহলে কাফনের কাপড় কোথায় আপনি ব্যবস্থা করেন। সঙ্গে সঙ্গে নবী আমার ওই জুব্বা টেনে বের করে ফাতেমার হাতে দিয়ে বলে, মা এই জুব্বাটা তোমার মাকে কাফনের কাপড় পরায় দাও। ফাতেমা শুধু কান্দে আর কান্দে। রাসূল বলে, ফাতেমা কান্দার কারণ? বলে, বাবা আমি মায়ের মুখে শুনেছি, আমার মা যখন মক্কার সবচাইতে ধনবতী রমণী ছিল, আপনি তখন মায়ের বাড়িতে রাখালি চাকরি করতেন, আপনাকে রাখাল মুক্ত করে আমার মা স্বামী বানাইছে। মক্কার সবচাইতে ধনবতী রমণীকে বিয়ে করার পরে আজকে আমার মা মরে গেল, আর মায়ের জন্য মক্কার দোকানে কি নতুন কোনো কাপড় নাই? কোনো নতুন কাপড় না দিয়ে এই পুরাতন জুব্বা দিচ্ছেন বাবা, মরার সঙ্গে সঙ্গে আমার মায়ের কথাকে আপনি ভুলে গেলেন। রাসূল কান্দের বলে, ফাতেমা এই জুব্বা আমি তোমার মাকে দিচ্ছি না মা, তোমার মা আমার কাছে চাইছে। ফাতেমা বলে, বাবা এই পুরাতন জুব্বা চাওয়ার পিছনে মায়ের কারণ কি? আল্লাহ নবী বললেন, ফাতেমা এই জুব্বা সাধারণ কোনো জুব্বা নয়, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। এখন আপনারা বলেন, আল্লাহর কোরআনের সম্পর্ক যার সঙ্গে থাকে তার দাম বাড়ে না কমে? আল্লাহর কোরআন আইনকে গ্রহণ করে এই অন্ধকার কবরে যদি যাবার পারেন, আল কোরআনের আলো খালি সংসদে চালো না, আল কোরআনের আমলটা আপনার অন্ধকার কবরেও আলো দেবে। জোরে কোন কথা ঠিক কি না? ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এখন আপনারা বলেন, এই যে গোরস্থান, এই গোরস্থান কোরআনের মধ্যে আছে না নাই? আর একটা আয়াত আমি পড়ে আপনাদের সামনে, এখানে কি হয়েছে শুরু হলো, মিনহা খালাকনাকুম অফিহা নুয়ুদুকুম তারাতান উখরা। আল্লাহর এই কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে গিয়া আমি ভাদার পশ্চিম পাড়া যারা এখানে বসে আছেন, এই ভাদার পশ্চিম পাড়ার কারা একটু হাত তোলেন তো ভাই।
বাবার মতন আপন বন্ধু নাই রে দুনিয়ায়। নিজে না খাইয়া বাবা, নিজে না খাইয়া বাবা সন্তানকে খাওয়ায়, বাবার মতন আপন বন্ধু নাই রে দুনিয়ায়। কি বলবো প্রসবের কথা, মা বিন সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের দোয়া করবানা? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো।